আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র সবসময় মতো চলে আসছি AKR auto cars গাড়ি শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে ডিসপ্লেতে বেশ কিছু গাড়ি রয়েছে, একটু জানিয়ে দেই। নোয়া গাড়ি রয়েছে, স্কয়ার রয়েছে, প্রিমিও রয়েছে, এক্সিও রয়েছে, FIELDER রয়েছে, PRIUS রয়েছে, হ্যারিয়ার রয়েছে, করোলা ক্রস রয়েছে, সিএইচআর রয়েছে এবং শোরুমের বাইরে তো অবশ্যই গোডাউনের গাড়ি রয়েছে এবং পোর্টে তো রয়েছে। আজকে একটু বেশি করে গাড়ি দেখবো। আজকে আমরা এক্সিও, প্রিমিও, দুটি FIELDER রয়েছে এবং একটি PRIUS রয়েছে, এই পাঁচটি গাড়ি আজকে আমরা দেখবো। ঠিক আছে, চলুন আমরা গাড়িগুলো দেখি, দামটি জেনে নেই এবং এই মুহূর্তে লোনের কত টাকা সাপোর্ট পাওয়া যাবে সেটিও আমরা জেনে নেব। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে।
জি
যেহেতু গাড়ি কালেকশন একটু বেশি থাকে, যেহেতু একটু বেশি আসা হয়, এই মুহূর্তে সব ধরনের গাড়ি রয়েছে তো?
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি সব ধরনের গাড়ি আমাদের আছে।
আচ্ছা, শোরুমে যে গাড়িগুলো রয়েছে আমরা দর্শকদের জানিয়ে দিয়েছি। শোরুমের বাইরে আর কি কি গাড়ি রয়েছে আপনাদের গোডাউনে এবং পোর্টে একটু জানিয়ে দেন ভাইয়া।
শোরুমের বাইরে গোডাউন আছে আমাদের, হাইয়েস্ট গাড়ি আছে, তারপরে প্রিমিও গাড়ি আছে, করোলা ক্রস আছে, তারপরে PRIUS আছে, মোটামুটি 7-8টা গাড়ি আছে, এক্সিও FIELDER এগুলো তো আছে।
আচ্ছা, মোটামুটি কালেকশন ভালোই রয়েছে।
জি
আজকে প্রিমিও গাড়ি দেখবো, FIELDER রয়েছে দুটি, PRIUS রয়েছে এবং এক্সিও রয়েছে। এই পাঁচটি গাড়ি আজকে আমরা দেখি ভাইয়া, একটু কষ্ট করে সময় দিবেন।
জি
আমরা প্রিমিও গাড়ি দিয়ে শুরু করি।
প্রিমিও এটা 2019 মডেল। প্রিমিও আমাদের কাছে পাল কালার আছে, ব্ল্যাক কালার আছে, এটা হোয়াইট কালার, সিলভার কালারগুলো আছে 19, 20, 21 এবং রেড ওয়াইন আছে, এই কালারগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা 19-এর কি স্টার্টের গাড়ি,
তার মানে প্রাইস একটু কমই হবে। প্যাকেজটি কি ভাইয়া?
এটা এফ প্যাকেজ,
এবং সেন্সর রয়েছে।
পার্কিং সেন্সর, 2019-এর।
2019 মডেল। রিমটি কি গাড়ির সাথে ছিল নাকি আপনারা ইনস্টল করেছেন?
না না, ইনস্টল করা হয়েছে।
এখানে ইনস্টল করা হয়েছে।
জি
এবং ফ্যাব্রিক্সের সিট, পুশে স্টার্টার রয়েছে তো আপনাদের প্রিমিও ভাইয়া।
হ্যাঁ, পুশ আছে আপনার, ব্ল্যাক কালার আছে, এফএল প্যাকেজ, রেড ওয়াইন আছে, এক্স প্যাকেজ।
এবং স্টার্টিং থেকে অপশন রয়েছে, চাবিতে স্টার্ট। এখানে মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটা মাইলেজ আছে 4.1,20,000 মাইলেজ।
1,20,000 চলেছে এবং 4 পয়েন্টের গাড়ি, হোয়াইট কালার, 2019 মডেলের গাড়ি। ফগলাইটের অপশন রয়েছে, চাইলে ফগলাইট লাগানো যাবে, যেহেতু ফগলাইট নেই।
জি
এবং এই গাড়ির সাথে লাকিলি ড্যাশক্যামও আসছে, যদিও সব গাড়ির সাথে আসে না। প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা 3750 আস্কিং প্রাইস হয়।
3750, 37,50,000 টাকা আস্কিং প্রাইস। কথা বলার সুযোগ রয়েছে।
জি
আমরা FIELDER গাড়ি দেখি।
FIELDER এটা হাইব্রিড 18 মডেল,
প্যাকেজটি কি ভাইয়া?
এটা এক্স প্যাকেজ।
X package.
জি
এই গাড়িতে ফগ লাইটের অপশন রয়েছে, ফগ লাইট নিয়ে চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে, সেন্সর রয়েছে, হাইব্রিড গাড়ি।
জি।
রিম গাড়ির সাথেই আসছে ভাইয়া?
জি, গাড়ির সাথে আসছে এটা।
অবশ্যই কারো যদি কোনো রকম গাড়ি পছন্দ হয়ে থাকে আপনারা ফিজিক্যালি শোরুমে চলে আসবেন। আসলে পাশাপাশি গাড়ি রাখা ডিটেলস দেখানো সম্ভব না। কার্গো স্পেসটি দেখিয়ে দেই। টনিক আবার আসছে গাড়ির সাথে লাকিলি, এবং FIELDER গাড়িতে আসলে কার্গো স্পেস থাকে বিশাল। স্পেয়ার হলে আসছে গাড়ির সাথে ভাইয়া?
না না,
স্পেয়ার হলে আসেনি। এই FIELDER গাড়ি আসলে ফ্যামিলি ইউজ হয়ে থাকে এবং কমার্শিয়াল ইউজও হয়ে থাকে।
আছে, আছে।
প্রাইভেসি গ্লাস এবং ফ্যাব্রিক্সের সিট। নন হাইব্রিড তো আছে আপনাদের।
নন হাইব্রিড আছে।
স্টারিং থেকে অপশন রয়েছে। মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
এটা মাইলেজ আছে 65,000 এরকম।
আচ্ছা,
3.5।
3.5। প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা 18 গাড়ি, এটা পড়বে 20-50।
20-50।
জি,
পেছনে আরেকটি সিলভার কালার গাড়ি রয়েছে,
ওটা হলো আপনার নন হাইব্রিড,
নন হাইব্রিড,
এটা জি প্যাকেজের গাড়ি, পুশ স্টার্ট জি প্যাকেজ।
জি প্যাকেজের গাড়ি, পুশে স্টার্ট, এবং এই গাড়ির সাথে নর্মাল রিম আসছে।
এটা আমরা এই করে দেবো, ইনস্টল করবো।
আপনারা রিম ইনস্টল করে দিবেন। ফগ লাইটের অপশন রয়েছে, ফগ লাইট নেই, চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে।
হ্যাঁ, রিম লাগাই দেবো। 19 নিকেল বিট আছে,
নন হাইব্রিড অন্য কোনো কালার আছে সিলভার ছাড়া ভাইয়া?
নন হাইব্রিড ছাড়া আছে, ব্ল্যাক আছে, সাদা আছে।
আচ্ছা, কালো হবে, সাদা হবে এবং সিলভার কালার হবে।
জি, 19
নন হাইব্রিড 2019 মডেল। আচ্ছা, আমরা পেছনের সিটে দেখিয়ে দিই ভাইয়া। জি প্যাকেজের গাড়ি।
জি প্যাকেজে একটু আপনার সিটের ফ্যাব্রিক্সটা একটু আপগ্রেড হয়। কিছু কিছু জিনিসের ড্যাশবোর্ডটা এখানে সব লেদারের থাকে, কিছু চেঞ্জ থাকে, নিকেল থাকে, এডিশনাল অনেক
মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
সফট আছে, 60,000 সামথিং।
60,000 সামথিং চলেছে। আর অপশন গেট ভাইয়া?
সঙ্গে 3.5।
মাইলেজের ক্ষেত্রে, অপশন গেটের ক্ষেত্রে, কালারের ক্ষেত্রে অবশ্যই তো দামটি কম বেশি হয়।
জি,
2019 মডেল নন হাইব্রিড, জি প্যাকেজের গাড়ি, TOYOTA FIELDER.
19-এর নন হাইব্রিড। হ্যাঁ, জি প্যাকেজ।
Price কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আস্কিং প্রাইস 27 লাখ।
27 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
20-50 থেকে শুরু।
20-50।
আচ্ছা, আমরা নেক্সট গাড়িটি দেখি।
আমরা PRIUS দেখবো।
PRIUS আছে আমাদের 19-20 আছে, এটা 19-এর এস প্যাকেজ।
ডিসপ্লেতে যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে 19-এর।
হুম হুম এস সেফটি।
প্যাকেজটি কি ভাইয়া?
এটা পাল কালার না, white colour, white colour, সাদা সাদা দিয়ে।
পাল colour. Prius গাড়িও বাংলাদেশে এখন খুব ভালোই চলে। হোয়াইট কালার PRIUS গাড়ি আসলে বাংলাদেশে এখন খুব ভালোই চলে এবং PRIUS গাড়ি তো হাইব্রিডই হয়। সেন্সর রয়েছে সামনের।
প্রদর্শন লাইট, পার্কিং সেন্সর আছে, ডে টাইম আছে।
এই গাড়িটা আসলে ডিটেলস দেখানো সম্ভব না, স্পেস একদম নেই। রিমিক গাড়ির সাথেই আসছে ভাইয়া।
জি জি স্যার।
2019 model, white colour. অন্য কোনো কালার আছে এই মুহূর্তে ভাইয়া?
হ্যাঁ, গ্রে কালার আছে।
গ্রে কালার রয়েছে, গ্রে colour.
জি, আর Grey colour S package আছে, অন্যান্য প্যাকেজ আছে, এস টুইনিং আছে, এ টুইনিং আছে, প্রিয়াসের অনেকগুলো প্যাকেজ আছে।
আচ্ছা, তার মানে প্রিয়াসের কালেকশন এই মুহূর্তে ভালোই রয়েছে। এবং লেদার সিট, স্টারিং থেকে অপশন রয়েছে, push start, totally black interior. Mileage কিরকম আছে ভাইয়া গাড়িটির?
মাইলেজ আছে 80,000।
80,000। আর অপশন গ্রেড ভাইয়া?
4 গ্রেড।
4 পয়েন্টের গাড়ি,
জি,
2019 মডেল, এস সেফটি।
এস সেফটি। হ্যাঁ,
প্রাইস কেমন পড়তেছে ভাইয়া?
প্রাইস পড়বে, এটা পড়বে 2750।
27,50,000 আস্কিং প্রাইস।
জি, Asking fixed price.
তারপর আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব একটু সম্মানী করার চেষ্টা করবেন, এই রিকোয়েস্ট করে থাকি।
জি,
আমরা এক্সিও গাড়িটি দেখি।
এক্সিও আছে 2000, এক্সিও হাইব্রিড আছে, নন হাইব্রিড আছে। এটা হাইব্রিড গাড়ি, ইএক্স আছে, বিশের আছে।
আচ্ছা, ডিসপ্লেতে আমরা যে গাড়িটি দেখছি এখন, মডেল কত ভাইয়া? প্যাকেজটি বলেন।
এটা 2019 model, X package,
2019 model, X package, white colour,
white colour. এটাও Hybrid গাড়ি,
hybrid. আচ্ছা, নন হাইব্রিড আছে তো?
নন হাইব্রিড আছে। এটা 4 পয়েন্টের গাড়ি,
সেন্সর রয়েছে, 4 পয়েন্টের গাড়ি,
86,000 মাইলেজ চলা।
86,000 মাইলেজ।
এই মাস এটা ইনস্টল এখানে।
আচ্ছা, রিমটি আপনারা ইনস্টল করেছেন এখানে?
জি জি,
সব গাড়ির সাথে তো আসলে রিম আসে না।
না,
এবং ফেব্রিক্সের সেট, হোয়াইট কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে, চাবিতে স্টার্ট,
জি, জি স্যার।
Kick start. Front সাইডটি আমরা একটু দেখিয়ে দিই।
ফগলাইটের অপশন রয়েছে, ফগলাইট নেই, চাইলে ফগলাইট ইনস্টল করা যাবে।
এটা 2019 মডেল এক্সিও হাইব্রিড, সাদা কালার, 4.6 হাজার মাইলেজ। এটা প্রাইস পড়বে 22 লাখ টাকা, 22 লাখ।
22 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি।
বলবে আর একটু জানবো যে এই মুহূর্তে প্রিমিও, এক্সিও, PRIUS আর FIELDER গাড়ি যেহেতু আমরা দেখেছি, এই গাড়িগুলোর ক্ষেত্রে এখন লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাচ্ছে?
এগুলো আসলে 60 থেকে 70% পর্যন্ত লোন হয়, কাস্টমারের প্রোফাইলের উপরে আরো ভ্যারি হয়, কম বেশি হয়।
60 থেকে 70% পর্যন্ত।
জি
এবং ফাইনালি যখন আপনারা ডেলিভারি দিয়ে থাকেন, air filter, Mobil filter, AC filter এগুলো সবই চেঞ্জ করে দেন আপনারা।
জি।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততা আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
আমাদের AKR Auto Cars, Baridhara J block, Progoti Sarani main রোডেই,
8 নম্বর রোডের পাশে।
8 নম্বর রোডের পাশে।
মোবাইল নাম্বারটি বলে দিন ভাইয়া।
01944300533।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।